হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বনি তিনজন লোক একবার রওনা হয়েছিল কোথাও যাওয়ার পথে তারা এক পাহাড়ে পাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছে ঝড় শুরু হলো ঝড়ের থেকে বাঁচার জন্য আত্মরক্ষা করার জন্য তারা একটি গুহার মধ্যে আশ্রয় নিল হঠাৎ করে বিশাল এক প্রাস্তার খণ্ড উপার থেকে গলাতে গলাতে এসে গুহার মুখকে বন্ধ করে দিল এখন তিনজন লোকের একজনও এখান থেকে বেরোবার আর কোনো পথ নাই তিনজন লোক মরে যাবে জীবন সম্পর্কে হতাশ হয়ে তারা কাঁদাকাটি শুরু করলো মুরব্বী যিনি ছিলেন তিনি বললেন ক্যান্জাতে কোনো লাভ নাই মরবো তো বটেই কিন্তু আসো নেকামল করে যদি কিছু থাকি আল্লাহকে ভয় করে কোনো আমল যদি করে থাকি চলো সেই আমলটা দিয়ে পাকের কাছে ওসিলা দিয়ে মাপ চাই ওই যে সেদিন বলছিলাম অবতাকু ইসিলা মানে পীর ধরানা নেক কাজের অসিলা দাও শুরু হয়ে গেল একজন বলল রামিন তুমি জানো আমার একটা কৃতদাস ছিল আমাকে না বলে সে পালিয়ে গেল আর ফেরে না বছরের পর বছর চলে যায় আমি তার পাওনা বেতন দিয়ে বকরি কিনেছিলাম বকরিগুলির বাচ্চা হইল বাচ্চা হইল মাঠ ভরে গেল অনেক বছর পর ওই কিতদার যখন আমার কাছে ফিরে এলো আমি তাকে বললাম আল্লাহর বান্দা এই মাঠ ভরা যত ছাগল দেখতে পাও সব তোমার নিয়ে বাড়ি চলে যাও সে বলল মালিক আপনি কি আমার সাথে তামসা করছেন আমি তো না বলে গেছি আপনার কাছে পালিয়ে গেছি আমার তো শাস্তি হওয়া উচিত আর আপনি আমাকে তামসা করতে যাবেন না তামসা না তোমার বেতনের টাকা দিয়ে আমি এগুলি কিনেছিলাম ওগুলোতে বংশ বাড়তে বাড়তে এগুলি হয়ে গেছে এত হয়ে গেছে কাজী এটা তোমার আমি তোমাদেরকে এটা দিয়ে দিলাম তুমি নিয়ে যাও লোকটি বলল লোকটি আমিন আমি তো শুধু বেতনের টাকাটাই দিতে পারতাম আমি তো শুধু ইচ্ছে করলে ওই টাকা দিয়ে যে কয়টা বকরি কিনেছিলাম সেগুলি দিতে পারতাম আমি তা না করে তার বেতনের টাকার সবগুলি টাকা দিয়ে যত ছাগল হলো বকরি হলো সব দিয়ে দিলাম এই কাজটা যদি আল্লাহ তোমারে ভয় করে করে থাকে মেহরবানি করে এই পাথরটা সরাইয়া দাও নবীজি বলছেন আল্লাহ আলামিন সঙ্গে সঙ্গে তার আপন কুদরতে পাথর সরাই দিলেন কিন্তু মানুষ বেরোবার মতো পথ তখনও হলো না অল্প একটু জায়গা সরেছে আর একজন বল্লবুল আর আমিন তুমি জানো আমি এক সুন্দরী যুবতী নারীর প্রতি আকৃষ্ট হলাম তাকে আমি কুপ্রস্তাব দিলাম কোনো ক্রমে রাজি করতে পারি নাই বহু টাকার বিনিময় আমি যখন তাকে রাজি করেছি আর নির্জন জায়গায় যখন আমি তাকে উপভোগ করতে যেতেছি তখন ওই যুবতী মেয়ে আমাকে বলল আল্লাহর বান্দা তুমি আল্লাহরে ভয় করো আর আমার দীর্ঘদিনের এই আসাম এত টাকা দিলাম এর বিনিময়ে আমি যখন আমার কুপ্রবৃত্তিকে চরিতার্থ করতে যাবো এমন সময় যখন ওই মহিলা যখন বলল আল্লাহরে ভয় করো তোমার ভয় আমার মনের মধ্যে এতটা টাকা আলিব হয়ে গেল আমি এটাকে ছেড়ে দিয়ে তবা করে দূরে পালায়া গেলাম আয় আল্লাহ তালাম এই কাজটি যদি তোমাকে ভয় করে করে থাকি তাহলে তুমি মেহরবানি করে পাথরটারে সরাইয়া দাও নবীজি বলছেন সঙ্গে সঙ্গে এ পাথর আরও একটু সরে গেল কিন্তু তখনও মানুষ বেরিয়ে যাওয়ার মতো পথ হয় নাই তৃতীয় ব্যক্তি বলল রব আল তুমি জানো আমি গরিব মানুষ কয়েকদিন পর্যন্ত বহু চেষ্টা করেও কিছু সংগ্রহ করতে পারি নাই ছেলে না খাওয়াব আমার বুড়ি মা না খাওয়াব আমার স্ত্রী না খাওয়া সারাদিন কাজ করে কিছু পাই নাই যখন আমি বাড়ি ফিরলাম গভীর রাত্রি স্ত্রী জিজ্ঞেস করলো কিছু পেয়েছ নাকি আমি বললাম কিছু পাই নাই স্ত্রী তখন আমাকে বললো আমার যে বকরি ছিল ওই বকরি দহন করে সামান্য একটু দুধ এক গ্লাস দুধ গরম করে রেখেছি তোমার মায়েরে দেই নাই বাচ্চাদের দেই নাই আমি নিজে খাই নাই তুমি কষ্ট করেছো তুমি খাও লোকটি বলল রব্বুডার আমিন আমার ওই দুধের গ্লাস হাতে নিয়ে স্ত্রীর ক্ষুধার্ত চেহারা দেখে আমার মনের মধ্যে মায়া ঠিকই কি হলো কিন্তু দুধ আমি তারি দিলাম না আমার কলিজার অস্থির বাচ্চাগুলি তাদের এদিকে তাকালাম বেদনায় কলিজা ভরে উঠল দুধ আমি তাদেরও দিলাম না এবার চলে গেলাম আমার মায়ের রুমে যে দেখলাম আমার বুড়ি বাপ দুই তিন দিন অনাহারে মা আমার খুদায় পড়ে আছেন বিছানায় আমি আমার সন্তানের দিকে তাকালাম আমার স্ত্রীর দিকে তাকালাম নিজেরও পেট আমার পেটেও দারুন খুদা কাউকেই দুধ দিলাম না আমার মায়েরে গুমে থেকে জাগাইয়া পাশে বসাইয়া সবটুকুন দুধ আমার মায়ের খাওয়াইয়া দিয়েছিলাম এরকম বুড়াল এই কাজটি যদি আমি তোমাকে ভয় করি করে থাকি রব্বুল আমিন তাহলে মেহের বাণি করে পাথরটা সরাই যাও আমার নবীজি বলছেন সঙ্গে সঙ্গে পাথরটি গুহা মুখ থেকে সরে গেল আল্লাহ পাককে ভয় করার ভয় করে চলার একটি দৃষ্টান্ত এভাবে অনেক দৃষ্টান্ত হাদিস শরীফের মধ্যে এবং কোরআন মধ্যে রয়েছে প্রিয় ভাই সব মানুষের মর্যাদা টাকায় বাড়ে না আপনি সৈয়দ বংশের লোক এটা দেখার আল্লাহর কোনো জরুরত নাই আপনি বড় আলেম এটা দেখার জরুরত আল্লাহর নাই আপনি প্রধানমন্ত্রী আপনি প্রেসিডেন্ট দেখার কোন দরকার আল্লাহ পাকের নাই কোন পয়গম্বরের বাপ কোন পয়গম্বরের মা কোন কয়েকরের স্ত্রী তাও দেখার দরকার নাই আল্লাহ পাকের আল্লাহ পাকের কাছে মর্যাদা আতকাকুম তোমাদের মধ্যে আল্লাহর কাছে মর্যাদা হচ্ছে সেই ব্যক্তির যে ব্যক্তি তোমাদের মধ্যে সব থেকে বেশি পাককে ভয় করে সুবাহ আল্লাহ একটি সহজ এভাবে দেওয়া যায় কাকে বলে একটি সংকীর্ণ রাস্তা সেই রাস্তা দিয়ে সেই রাস্তার দুই দিকে আছে কাটা যুক্ত লতা পাতা এরকম একটা রাস্তা দিয়ে যখন আপনি যাবেন তখন আপনি বলুন তো তখন আপনি বলেন কীভাবে যাবেন আপনার গায়ে জামা আছে চাদর আছে। রাস্তাটা খুব ন্যারো দুই দিকে কাটা যুক্ত লতা পাতা বেতের গাছ দেখছেন বেত ওই রকমের বেতের কাটা যুক্ত লতা পাতা আছে যাবেন কেমনে যাওয়ার সময় জামা কাপড় খুব আত শত করে সতর্ক হয়ে আপনি যাবেন যাতে কাঁটা লেগে আপনার জামা না ছেড়ে আপনার গায়ের চামড়া না ছেড়ে এটার নামই হচ্ছে তাক সতর্কতা অবলম্বন করে চলা এটার একটা দৃষ্টান্ত আমি এইভাবে দেই বাইন মাছ তো আমরা সবাই কম বেশি লোকেরা খায় চট্টগ্রামে বাইন মাছ কি বলে যাক অন্তত একটা মাছের নামে আমরা এক আছি বাইন মাছ এই বাইন মাছ থাকে কোথায় বলেন তো কাদার মধ্যে থাকে যারা বাইন মাছ ধরেছে তাদের মুখে শুনেছি যে বাইন মাছ যতই কাদার মধ্যে দিয়ে টাইনা বাইর করলাম এর গায়ে কোনোদিন কাদা দেখি নেই তা শুধু খাবেন না ওর কাছ থেকে অন্তত আর শিক্ষাটা নিবেন ও কাদায় থাকে আর কারণে কাদা ওর গায়ে লাগে না তাকওয়া মানে বেঁচে থাকে বেঁচে চলা সতর্ক হওয়া সতর্ক থাকে গায়ে লাগলো না আপনিও আপনার সমাজকে পরিচ্ছন্ন বানাবেন নিজেও পরিচ্ছন্ন থাকবেন আল্লাহকে ভয় করে চলবেন সতর্ক হবেন এটার নামই তাকোয়া দেখুন আল্লাহ রব্বুর আলমিন বলছেন আইয়ো আল্লাহ দীনা আমানু তুল্লা হ পা তুপাদিহী কলা তমু তন্ন ইল্লাও মুসলিমুন আল্লাহ পাক বলেন হে বিশ্বাস তোমরা আল্লাহ পাককে ভয় করো ভয় করার মতো ভয় করো আর মুসলমান না হয়ে মরে যেও না সুবহানল্লাহ আল্লাকে ভয় করো ভয় করার মতই ভয় করো যেমনটি আল্লাহ পাককে ভয় করা উচিত ওইভাবে ভয় করো জীবনের সকল কাজে উঠতে বসতে অবশ্যই মোত্তাকিবদের জন্য রয়েছে সাফল্যের একটি স্থান হা আনা বা আতরাগ বাগবাগিচা আঙ্গুর নবযৌবনা সমবয়সী তরুণীবৃন্দ এবং রয়েছে উচ্ছসিত পানপাত্র লায়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা সেখানে তারা কোনো আজেবাজে মিথ্যে কথা শুনতে পাবে না জাযা আম মির রাব্বিকা আতা ইন হিসাবা তোমাদের রবের পক্ষ থেকে এছাড়াও রয়েছে যথেষ্ট প্রতিদান এবং পুরস্কার এসব পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমিনের আরের মধ্যেস্থিত সব কিছুর মালিক যার সামনে কথা বলার সাহস কারো থাকবে না এটা হলো যে আমার তেলাওয়াতকৃত আয়াতের শাব্দিক তর্জমা এখন আমরা ব্যাখ্যার দিকে যাব আমি গতকাল বলেছি কোরআনে কারিমে আল্লাহ পাক যেখানেই নিজের নাম বলেছেন জব্বার কাহার সেখানেই আল্লাহ পাক নিজের নামের পরিচয় দিয়েছেন রাহমান রাহিম পরপরই বলেছেন যাতে বান্দারা ঘাবড়ে না যায় যেখানেই বলেছেন জাহান নামের কথা সাথে সাথে আবার আল্লাহ পাক বলেছেন জান্নাতের কথা যেখানেই বলেছেন আজাবের কথা সাথে সাথেই বলেছেন রহমতের কথা সোহান আল্লাহ বলবেন না গতকাল আমরা শুনেছি জাহান্নামের কথা ঠিক না আজকে পাক বলছেন আমি মোত্তাকিদের জন্য বিরাট সাফল্য রেখেছি মূল সাফল্য কিন্তু পৃথিবীতে না আসল সাফল্যের জায়গা কোথায় পরকালে বলেন আসল সাফল্য কোথায় পরকালে কত বড়ো মন্ত্রী হইলেন কত বড়ো ডাক সেটে নেতা হলেন কোন দেশের প্রধানমন্ত্রী হলেন কত টাকার মালিক হলেন এটাই আপনার সফলতা আর বিফলতার মানদণ্ড নয় আসল সাফল্যের মানদণ্ড ট্যামতের দিন আল্লাহ রব্বুল আরামিন আপনার সাথে কি ব্যবহার করবেন ওটার উপরই সফলতা নির্ভর করবে বিফলতা নির্ভর করবে প্রিয় ভাই কেয়ামতের সাফল্য শুধুমাত্র মোত্তাকদের জন্য কাদের জন্য বলুন মোত্তাকইদের জন্য। আরবি ভাষায় তাকোয়া বলে একটি শব্দ আছে এই তাকোয়া শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা বেঁচে চলা সতর্ক হওয়া এবং সাবধানে চলাফেরা করা এটার নামই হচ্ছে তাকোয়া একটিমাত্র জিনিস যদি মানুষের মধ্যে থাকে সে মানুষটি ফেরস্তার চাইতে বেশি মর্যাদা সম্পন্ন হয়ে যায় আর ওই জিনিসটি না থাকলে পরে শয়তানের চাইতে লোকটি নিকৃষ্ট হয়ে যায় বলেন তো জিনিসটার নাম কি তাকুয়া বলেন না নাম কি তাকুয়া দিয়েই এই তাকুয়া যার ভিতরে সৃষ্টি হয় সে ভালো কাজ করার জন্য উৎসাহিত হতে পারে এই জন্য আল্লা রব্বুল আলমিন বলেছেন

لَا يَسْمَعُونَ فِيهَا لَغْوًا وَلَا كِذَّابًا جَزَاءً مِّن رَّبِّكَ عَطَاءً حِسَابًا رَبِّ السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَمَا بَيْنَهُمَا الرَّحْمَنِ সিংহের মাথার উপরে বিড়ালেরা আজ লাফালাফি করতেছে মুসলমানেরা সিংহের জাত খালিদ্দিন অলিদের উত্তর সুরি সালাউদ্দিন আইযুবির উত্তর শহীদ তিতুমিরের উত্তর তাদের মাথার উপরে বুস আর মতো বাঁদর এরা মুসলমানের মাথায় মুসলমানদের বদকিসমত এ মুসলিম মিল্ল শাহাদাতের তামান্না কলিজা থেকে উঠে গিয়েছে তেসবি কি দানুমের জন্ন ঝুন রহি তসবির দানা গোনে কোন ভেসে যাবো কোন ভেসতে যাবো কোন ভেসে যাবো জান্নাতের তসবির দানার ভিতরে জান্নাত পাওয়া যায় না তাহলে রসুল্লাহ বলে যেতেন নেমেগের মিসাল্লাল্লাহ সাল্লাম বলেছেন আল জান্নাতু তাহাতা জেলা ইসায়ুফ জান্নাত হচ্ছে তরবারীর সায়াতলে যতদিন মুসলমানদের হাতে ছিল কোরআন আর তরবারি ততদিন ছিল মুসলমানদের বিজয়ের কাল তোমাদের তোমাদেরকে আজ এই জাতির মুসলিম মিল্লের হরুজ এবং জওয়াল উত্থানার পতনের ইতিহাস শুনাই এই মুসলমানদের হাতে যতদিন ছিল তরবারি আর কোরআন ততদিন দুনিয়া তার পায়ে চুমা খেয়েছে আর যখন কোরআনের পরিবর্তে এসেছে তবলা বেহালা গিটার নারিন্দা সারিন্দা হারমোনিয়াম সারেগামা এই কপাল পোড়া যন্ত্রগুলি যখন মুসলমানদের হাতে এসেছে কোরআন আর তরবারির পরিবর্তে কপাল পোড়া শুরু হয়েছে সেই দিন থেকে এটা একটা আলাদা বক্তৃতা সেদিকে আমি যাব না আমি আপনাদেরকে তাফসির শোনাবো ইনশা আল্লাহ বলি ইনশা এই কেতাব দিয়েই এই কেতাবের কারণেই তদানিন্তন পৃথিবীর সুপার পাওয়ার রোমান এম্পায়ার পার্সিয়ান এম্পায়ার নবী করিম সাল্লাহ আমরা আর ওই সময় আমাদের পায় ওরা চুমা খাইত আজকে রোমান এম্পায়ার পার্সিয়ান এম্পায়ার যেমন সুপার পাওয়ার সেই যুগে আজকের সুপার পাওয়ার আমেরিকা জার্মান জাপান ব্রিটেন এরা হলো সুপার পাওয়ার সেই যুগের সুপার এরা মুসলমানদের পায়ে চুমা খাইত আর আজকের সুপার এরা আমাদেরকে মারে আলোচনা তো শেষ করতে পারবো না তবে সংক্ষেপে কথা বলবো শেষ করতে পারবো না কেন আল্লাহ রে যে কোনো রাজনৈতিক দলের জন্য কত লক্ষ কোটি টাকা খরচ করতে হবে কত পুলিশ কত বিডিয়ার কত আর্মি লাগবে সুশৃঙ্খল পরিবেশে বসিয়ে রাখতে তাকে দেখুন তো সেরকম কি কেউ আছে বসুন বসুন বলার জন্য আল্লাহ আল্লাহরুল আরমিনের কালাম শোনার জন্যে আপনাদেরকে সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে নিশ্চয়ই বাস ভাড়া রিকশা ভাড়া দেওয়া হয়েছে যাওয়ার সময় দেওয়া হবে আচ্ছা কিছু না হোক মাহফিলের শেষে বদ্দার হাটের ভালো গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়ানো হবে তাও হবে না এক ক্লাস চকলেটও পাবেন না তারপরেও এই বিশাল জনসমুদ্র পিন পতন স্তব্ধতা বিরাজ করছে